আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখতে যাচ্ছেন আমাদের নার্সারির চারা। এটা হচ্ছে আপনার চাইনিজ পেয়ারা, যেটা আপনার ছোট ছোট হয়, ভেতরে বিচি আপনার গালে পড়লেও বোঝা যায় না, কিন্তু আপনার প্রচুর মিষ্টি এটা। এটা হচ্ছে চাইনিজ পেয়ারা। আপনি এখানে দেখতে পাচ্ছেন সবেদা গাছ। এটা কিন্তু আমাদের দেশীয় সবেদা না, এটা হচ্ছে আপনাদের দেশ বিদেশি যে সবেদাটা, যেটা আপনার লম্বা লম্বা হয় ওইটা। একটা মালটার কালেকশন দেখতে পাচ্ছেন, এটা খুবই একটা আনকমন, এটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এটা হচ্ছে একটা মালটা। আমি আপনাদের আরো একটা জিনিস দেখাই, বারো মাসি লাল আপনার কামরাঙা মিষ্টি, যেটা বারো মাস অটোমেটিক হয়। একটা গাছ বাইরে বের করি, নাহলে বুঝতে পারবেন না। দেখেন গাছ দেখেন কি পরিমাণ ফুল আসছে, খালি তাই দেখেন, গোড়ার থেকে শুরু করে আগে পর্যন্ত কোনো জায়গায় বাদ নাই ফুল আসছে। ব্ল্যাক স্টোন একটা নতুন জাত, এটা অনেকে কিন্তু চিনতে পারবেন না, আমি বলবো আপনারা অনেকে বিশ্বাস করবেন না। এটা হচ্ছে জলপাই ভাই, এটা হচ্ছে আপনার মিষ্টি জলপাই, যেটা আমরা বারো মাস খেয়ে থাকি, সেই হচ্ছে জলপাই। জলপাই ফল সহ আছে, সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো। এটা হচ্ছে ফলবিহীন যেটা ছোট গাছ আপনার সেটা। আর এখানে অনেকে আপনার পেয়ারা পেয়ারা গাছ খুঁজে থাকেন, এটা হচ্ছে থাই পেয়ারা। আর এই যে দেখতে পাচ্ছেন পাতার কালারই ভাই কালো, তাহলে আমটা ভাই কেমন হবে? অনেকের প্রশ্ন এটাই। কিন্তু ভাই এর পাতার কালার হচ্ছে ডিপ কালার হচ্ছে আম, নাম হচ্ছে আপনার ব্ল্যাক স্টোন। আম ভাই যেরকম দেখতে সুন্দর সেরকম খাতেও অনেক সুন্দর। আর এখানে আপনার দেখতে পাচ্ছেন যে মেলা রকম আম আছে, এখানে আপনার বিভিন্ন রকম ভ্যারাইটিস আম আছে, যে যেটা আমরা বিদেশি আম বলে থাকি আর কি, চ্যাংমাই, বোনাই, কিং, কিউজাই, চাকাপাত, এই ধরনের কিছু বিদেশি আম আমাদের এখানে সবকিছুই পাবেন। একটা গাছ দেখতে পাচ্ছেন আপনার কলবি লাল আমলকি, কলবি চারা, যেটা আপনার বারো মাস ফল দিয়ে থাকে। এটা টকটকে লাল কালার হবে, সাইজে বড়।
ওই ছবি নিচ্ছেন কি তোমার ওই ছবি, তো ওই ছবিটা দিয়ে নে আর একটু ন্যাচারাল ছবি।
আর অনেকে বাসা সুন্দর করার জন্য অনেকে ফুল গাছ লাগাতে চান, তাদের জন্য দেখেন মেলা অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরা ফুল নিয়ে আপনি বাগানটা আরো সুন্দর করতে পারেন।
আছে।
ওই ছবি মোবাইলে
কলবি কাঁঠাল, কলবি কাঁঠাল কিন্তু অনেকে খুঁজে থাকেন, কিন্তু সচরাচর সবাই কিন্তু পান না। আহ বীজের গাছ আপনার অনেকে হচ্ছে কলবি গাছ বলে দেয়, অনেকে গাছ চেনে না, কিংবা আপনার কলবি গাছ দিলেও আপনার অরিজিনাল যে জাতটা সেটা দেয় না।
সবাই গন্ডগোল নেবে।
আমাদের দেশীয় কাঁঠাল থেকে আপনার কলম করে সেটাই দেয়। এটা ভাই অরিজিনাল গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে নিয়ে যাবেন। অরিজিনাল যে আপনার গোলাপি কাঁঠাল, লাল কাঁঠাল আর হচ্ছে আপনার গ্রিনটা, এটা কিন্তু বারো মাস ফল দিবে আপনার। এইবার লাগাবেন, আল্লাহর রহমতে আপনার এই বছরই ফল দিবে এই গাছ। এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন আপনার ফুল আসতেছে, কিন্তু ফলটা আমি, এটা হচ্ছে আপনার চেরি ফল, এর প্রচুর পরিমাণ ধরন এটা। এটা হচ্ছে আমাদের দেশীয় চেরি ফল, আর মালয়েশিয়ান যে জাতটা সেটাও আছে। এটা হচ্ছে চাইনিজ কট লেবু। আমরা যে চায়নার রামরঙ্গন খেয়ে থাকি, তার মানে নেট নেট কমলা যারে বলি, তারই একটা জাত এটা। এই দেখেন ভাই, কি আজব একটা জিনিস। এটা লেবু, এটা আপনার নাম হচ্ছে সুইট লেমন। ভাই কেন সুইট লেমন? ভাই এটা খোসা সদ্য আপনি খাবেন, কোনো কষ বলতে কোনো জিনিস না, একদম পিওর মিষ্টি, খোসা সহ খাবেন আপনি। খোসা সহ অনেকে হয়তো বলছে যে ভাই আপনি কি পাগল হয়ে গেছেন, খোসা সহ কি লেবু খাওয়া যায়? অরিজিনালি ভাই খেয়ে দেখে নেবেন, কারণ গাছে ফল আছে। এটা আপনার বারো মাসে ফল দিবে। অনেকে শখবশত কিংবা হচ্ছে আপনার অনেকে মিষ্টি তেঁতুল পছন্দ করে থাকে ছাদ বাগানোর জন্য, ছাদে লাগানোর জন্য। এই দেখেন, এই যে সেই মিষ্টি তেঁতুল, আপনার এগুলো সবই গ্রাফটিং এর চারা, গ্রাফটিং দেখে নেবেন। আমরা যে চেরিগুলো আপনার বাজার থেকে কিনে খাই, লাল চেরি যেটা, এই হচ্ছে সেই মালয়েশিয়ান চেরি আপনার। কালো জাম গাছ ভাই, কয়দিন আগে আপনার বের হচ্ছিল কালো জামের জাম, কিন্তু কালার হবে সাদা, ওটাও আপনার মিষ্টি। আর এখন আপনার আরো একটা নতুন ভ্যারাইটিস হয়েছে, সেটা হচ্ছে আপনার কালো জামই, আপনার একই জিনিস, কিন্তু থাইল্যান্ডের আপনার জাত একটা, আপনার সাইজ হবে এক একটা জামের অন্তত একশো গ্রাম সর্বনিম্ন একশো গ্রাম, তার মানে দশ থেকে বারোটা আপনার কেজি হবে। এটার নাম দেওয়া হয়েছে কেজি জাম। একটা দেখতে পাচ্ছেন, এটা অনেকে বলবে ভাই পাতা মরে যাচ্ছে না, পাতার কালার এরকম, এটা পাতাবাহার অনেকে বলে, কিন্তু ভাই এটা পাতাবাহার না, এটা হচ্ছে আপনার আপেল। আহ আমরা যেটা হরিমন নাইনটি সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে আমাদের বাংলাদেশের আবহাওয়া হয়, সেটা হচ্ছে আমাদের গ্রিন আপেল, আর এটা হচ্ছে আপনার কালার আপেল, অস্ট্রেলিয়ান আপেল। এটাও আমাদের দেশে ফল আসতেছে।
এখানে দেখতে পাচ্ছেন ডালচিনি আছে, যেটা আমরা বাংলায় গরম মশলা বলে চিনে থাকি। এখন কিন্তু ভাই মশলার মেলা দাম, আমরা আপনার বাজার থেকে না কিনে আমরা কিন্তু নিজে বাসায় লাগাই আমরা ওইখান থেকে খেতে পারি। আর বাজার থেকে আপনার ওইটা কিভাবে দিচ্ছে, কি ময়লা লেগে আছে, কি কিভাবে আছে, আপনি কিন্তু ওটা বুঝতে পারছেন না। আপনি বাসায় যখন লাগায় একটা জিনিস খাবেন তার মজা কিন্তু অন্যরকম। এই আপনার ডালচিনি আছে, তেজপাতা আছে। আর আমরা যে এখানে আপনার থাই সবেদা দেখাইছিলাম, এই সেই থাই সবেদারই জাত। এই সব ফল আসতেছে গাছে, এটা অটোমেটিকলি আপনার বারো মাস ফল দেয়।